টিকে থাকবে বাংলাদেশ? এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে এটি। দর্শক, বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের প্রথম টেস্টের চতুর্থ দিনের প্রথম সেশনের আগে আমি মৌসুমী মৌ সবাইকে welcome করছি Minister Google TV AC refrigerator presents ক্রিকবাজে। সঙ্গে আছি তো আমি মৌসুমী মৌ ডেফিনেটলি, এবং আমার সঙ্গে আজকে স্টুডিওতে এই ম্যাচ নিয়ে আলোচনা করতে সঙ্গে রয়েছেন former cricketer of Bangladesh national cricket team Mehrab Hossain Opi, এবং সেই সাথে রয়েছেন sports journalist and analyst Mazharul Islam. Hello, welcome করছি। কেমন আছেন?
Thank you, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
অনেক দিন পর দেখা অপি ভাই, শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা।
কেমন আছেন?
ভালো আছেন? ভালো আছেন তো?
খুব ভালো আছি। মানে প্রথমবারের মতো আপনার সাথে আমার আসলে একসঙ্গে বসা, শো করা বা দেখা, যেটাই বলি না কেন।
এক্স্যাক্টলি।
আজকে যেটা আমি শুরুতেই বলছিলাম যে শেষ উইকেটে কতক্ষণ টিকে থাকবে বাংলাদেশ, সেটা আসলে সবচেয়ে বড় প্রশ্ন। আমি অপি ভাইকে দিয়ে শুরু করি।
I hope যে যদি কেমার রোচ আর গ্রাভিসের ব্যাটিং এর ধরন কি ছিল এটা যদি আমাদের খেয়াল করি বা আমরা দেখি, আমাদের বোলারদের মনে হয় যে ব্যাট হাতে কিছু দেওয়ার সামর্থ্য আছে, এবং আমি বিশ্বাস করি যে যে দুজন উইকেটে আছেন শরীফুল এবং তাসকিন, হ্যাঁ, কিন্তু it's a tough job, I know that, কিন্তু বাট খুব করা সম্ভব যদি ধৈর্য সহকারে তারা ব্যাট করতে পারে এবং রানটা যতটুক বাড়ানো যায় আমার কাছে মনে হয় এটা বাংলাদেশ শিবিরের জন্য ভালো, because আমরা জানি যে আমরা ইতিমধ্যে অনেক রান পিছিয়ে আছি এবং আমরা যদি টেস্ট ম্যাচটি যদি আমরা জয়ের লক্ষ্য না গিয়ে, এটা আমার ব্যক্তিগত মতামত, জয়ের লক্ষ্য না গিয়ে যদি আমরা ড্রর কথা চিন্তাটা করি, তাহলে আমার কাছে মনে হয় যে একটু যদি ব্যাটিংটা যদি এরা দুজন যদি অ্যাটলিস্ট হাফ অ্যান আওয়ার যদি 1 ঘন্টা যদি করতে পারে, it's very good, কিন্তু বাট হাফ অ্যান আওয়ার যদি করতে পারে, আমার কাছে মনে হয় রানটা যদি কিছুটা যোগ করে দিয়ে আসতে পারে বাংলাদেশ দলের জন্য ভালো।
খেয়াল করি আমরা বা
এবং তাদেরকে কিন্তু আজকে যদি সেকেন্ড ইনিংস তারা ব্যাট করতে নামে ওয়েস্ট ইন্ডিজ, তাহলে কিন্তু আমাদের কিন্তু খুব প্ল্যান মাফিক কিন্তু বোলিং করতে হবে, যাতে সারাদিন তারা যদি ব্যাট করে we don't mind, কিন্তু বাট রানটা আবার খুব দ্রুত তাদেরকে দেওয়া যাবে না। তো সেদিক থেকেও মাথায় বিবেচনা রাখতে হবে যে কিভাবে খেলাটা পরিচালনা করা যায়। It's a mind game now আমার কাছে মনে হয়।
এক্স্যাক্টলি। তবে প্রথম ইনিংসে বাংলাদেশের জন্য স্বস্তির বিষয় হচ্ছে যে ফলোঅনটা এড়ানো গেছে, কি মনে করেন আপনি?
দেখুন, এই জায়গায় দাঁড়িয়ে এখন যখন তৃতীয় দিনে খেলা শেষ হয়ে গেছে, আপনি কি আশা করতে পারেন? তিনটা ফল হয়, ড্র, হার অথবা জয়। যেটা অপি ভাই বললেন যে আমার কাছে মনে হয় যে এই জায়গা থেকে আমার যেটা মতামত যে বাংলাদেশ ড্রয় করতে পারে, এই ম্যাচ জিততে পারবে সেটা কিন্তু আপনি স্বপ্ন দেখতে পারবেন না। এখন 181 রান বাংলাদেশ দল পিছিয়ে আছে।
এক্স্যাক্টলি।
সেই দিক থেকে অ্যাপ্রোচ যেটাই হোক, হয়তো বাংলাদেশ দল প্রথম ওভারেই শেষ হয়ে যেতে পারে ইনিংস এখানে, কারণ
প্রথম ওভার আমার মনে হয় প্রথম বলেও কিন্তু শেষ হয়ে যেতে পারে।
এরপরের বাংলাদেশ দল কি করতে পারে? দেখুন, 181 রান কখনোই ওয়েস্ট ইন্ডিজ চাইবে না যে বাংলাদেশ দলকে 250 বা 300 রান চেস করতে দিয়ে ইনিংস ঘোষণা করা। তারা অবশ্যই চাইবে 350 বা হচ্ছে আপনার 400 রান একটা লিড নিতে। তো সেই জায়গায় তাদের হয়তো বা ওভার খেলতে হবে আর 50 ওভার বা 60 ওভার। আপনি দেখেন দুই দিনে খেলা আছে 180 ওভার।
চোখ রাখি।
এক্স্যাক্টলি।
আপনি যদি দেখেন 181, 180 ওভার খেলতে হবে, তো সেই দিক থেকে যদি বাংলাদেশ দল আবার বল করতে আসবে, একটু প্রেশার ক্রিয়েট করা যায়, দ্রুত 3 থেকে 4টা উইকেট নেওয়া যায়, তাহলে ওরা কিন্তু অনেক স্লো খেলবে।
হ্যাঁ। হুম হুম
সে জায়গাতে অপশন ক্রিয়েট হবে যে বাংলাদেশ দল ওদেরকে যেখানে ওরা হয়তো বা লক্ষ্য নেবে 40 ওভার ব্যাট করা, সেটা আপনার 60 থেকে 70 ওভার খেলতে হবে।
হুম
এই জায়গাতে বাংলাদেশ দলকে ফোকাস করতে হবে। তাহলে বাংলাদেশ দল ব্যাট করতে নেমে যেভাবে ফার্স্ট ইনিংসে ব্যাট করেছে, এখান থেকে আর একটু সেন্সিবল ব্যাট করলে ম্যাচটা ড্র হয়ে যেতে পারে।
এক্স্যাক্টলি, এটা ট্রু। তবে আমার কাছে মনে হয় যে এই যখন আসলে পরের ইনিংস থেকে খেলা শুরু করবে আপনার ওয়েস্ট ইন্ডিজ, তখন কিন্তু তারা একটু দ্রুত রান তুলতে চাইবে, কারণ ওদের একটা টার্গেট থাকবে যে আমরা 400 করে ফেলবো বা আরো বাড়াবো, 400 তো করেই 450 আরো বাড়িয়ে ফেলবো আমরা রানটাকে। তখন কিন্তু এটা বাংলাদেশের জন্য খানিকটা প্রেশার। তো বোলাররা কতটা ভালো পারফরমেন্স দেখাচ্ছে সেটা একটা বড় ফ্যাক্ট।
অফকোর্স আমার কাছে মনে হয় যে আমরা ড্রর কথার বাদ দিয়ে যদি সুন্দরভাবে কিন্তু ডেসক্রাইব করলেন যে 180 ওভার কিন্তু খেলা বাকি এখন।
হুম
180 ওভারের মধ্যে তারা কিন্তু চাইবে যে যত দ্রুত রান তোলা সম্ভব কম ওভারের মধ্যে, মেবি 50 ওভার বা 60 ওভার।
হুম
কিন্তু আমরা যদি প্রথমেই যদি হয়তো তাদের তিনটা উইকেট যদি খুব দ্রুত ফেলে দিতে পারি, প্রেশার কিন্তু ডেফিনেটলি ওয়েস্ট ইন্ডিয়ানদের উপরে গিয়ে পড়বে।
হুম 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 রাইট।
তো বোলারদের জন্য আমার কাছে মনে হয় যে এখানে একটা বিরাট বড় একটা জায়গা আছে ভালো কিছু করার। এবং যে উইকেটে খেলা হচ্ছে এমন নয় যে আনপ্লেয়েবল, আমি সেটা বলবো না। 450 রান প্রথম ইনিংসে করতে পেরেছে West Indian batsman, that means wicket অনেকটাই ব্যাটসম্যানদের সহায়ক।
হুম
তো সেদিক থেকে বোলারদের জন্য কাজটা ইয়াস অফকোর্স একটু ডিফিকাল্ট, কিন্তু তারপর আমাদের বোলারদের সেই অ্যাবিলিটি আছে দ্রুত উইকেট তুলে নেওয়ার, সেই অ্যাবিলিটি কিন্তু আছে।
হ্যাঁ,
তিনজন পেস বোলার খেলছেন, তিনজনই কিন্তু আমার কাছে মনে হয় যে টেস্ট ক্রিকেটের সাথে খুব ভালোভাবে তারা জড়িত এবং কোথায় বল করতে হয়, কোন ব্যাটসম্যানকে কোথায় বল করতে হয়, এই সমস্ত ইনফরমেশন কিন্তু আমার কাছে মনে হয় যে কম্পিউটার অ্যানালিসিস দিচ্ছেন এবং আমাদের রাইট জায়গাটা ক্লিক করাটা শুধু এখন বাকি। এবং পেস বোলারদের জন্য আমার কাছে মনে হয় যে অবশ্যই প্রথম 15 থেকে 20 ওভারের মধ্যে অফকোর্স যদি আমরা তাদের তিনটা উইকেট তুলে নিতে পারি, আমরা কিন্তু চালকের আসনে থাকবো এই ম্যাচ।
এক্স্যাক্টলি। বাট এখানে আমার একটা কথা রয়েছে ভাই, আপনার কাছে যদি আসি, প্রথম মানে যখন শুরু করলো আসলে ওয়েস্ট ইন্ডিজ, তখন কিন্তু তাসকিন দুটো উইকেট নিয়ে নিয়েছিল। তারপর যদি আপনি একটু দেখেন যে তাদের তিনজন ব্যাটার, দুজন আসলে 90-এর উপরে রান করেছে, একজন জাস্টিনের কথা বলে সে সেঞ্চুরি করেছে, 115 করেছে। ওই পজিশনে থেকেও কিন্তু তাদের মিডল অর্ডার থেকে খুব ভালো পারফর্ম করছে। সো এখানে কিন্তু বাংলাদেশ আসলে অনেকটা পিছিয়ে যাচ্ছে।
আপনি দেখেন ওদের 60টা উইকেট গেছে 260 রানে। এরপরে সবচেয়ে বড় গেমটা চেঞ্জার ছিলেন রোচ, কেমার রোচ 144টা বল ফেস করেছেন।
রোজ, হ্যাঁ, কেমার রোজ, হ্যাঁ।
Can you imagine, তার ক্যারিয়ারে 150তম টেস্ট ইনিংস, তার ক্যারিয়ারের সর্বোচ্চ রান করেছেন, সাথে সবচেয়ে বেশি বল খেলেছেন 144 বল। টেস্ট ক্রিকেটটাই
এবং তিনি কিন্তু একজন মানে কমপ্লিটলি বোলার।
এক্স্যাক্টলি, ওই ভাই তো খুব ভালোভাবেই জানেন যে টেস্ট ক্রিকেট হচ্ছে বলের এবং সময়ের খেলা।
হ্যাঁ,
সেই জায়গাতে 144টা বল খেলেছেন। যে বাংলাদেশের এখন যে টপ অর্ডার, আপনি যদি দেখেন যে বাংলাদেশের ব্যাটসম্যানরাও, কোনো ব্যাটসম্যান এখন পর্যন্ত 144 বল খেলতে পারেনি।
একটু পার্টনারশিপটাও দেখতে চাই আমি আসলে। হুম
সেই দিক থেকে বলবো যে অবশ্যই পার্টনারশিপটা ইম্পর্টেন্ট ছিল। ওই পার্টনারশিপের সাথে একমাত্র কেমার রোচের যে ব্যাটিংটা, আপনি 144 বল 47 রান করেছেন অনলি।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
এই যে আপনার একটা মানে সঙ্গ দেয়া, বাংলাদেশে যেটা কেউ পারেননি, লিটন আউট হয়ে গেছেন, মিরাজ আউট হয়ে গেছেন, তাইজুল একটা ভালো কাজ করেছেন, তাইজুল কিন্তু একটা পার্টনারশিপ করেছেন।
হুম ইয়েস, তাইজুল এবং জাকের আলী, জাকের আলী।
জাকিরের সাথে সেই পার্টনারশিপটা সেম হচ্ছে। আমার মনে হচ্ছিল যে যদি একটা পার্টনারশিপটা লং হয়ে যায় তাহলে হয়তো বাংলাদেশ দল আরো বেশি রান করবে। আমি সেখানেও চিন্তা করেছি যে বাংলাদেশ দল রান না, কারণ যেহেতু ফলোঅনটা এড়ানো গেছে, যদি থাকতে পারতেন তাহলে 8 থেকে 10টা ওভার বা 20টা ওভার কমাতে পারতেন, তাহলে এই যে আজকে যে প্রেশারটা বললাম যে 180 ওভার, সেটা 160-এ চলে আসতো, ওই যে ড্র করার যে একটা সম্ভাবনা সেটা বাড়তে পারতো।
হুম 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 এক্স্যাক্টলি। হুম হুম হুম
আমি কিন্তু জয়েনে ট্রাই করছি না, আমি জয়েনে চেষ্টা চিন্তা করছি না যে বাংলাদেশ দল কীভাবে ড্র করতে পারে। বাংলাদেশের 4টা টেস্ট হেরে গেছে, যেভাবে হেরেছে, আপনি যে এখনো বাংলাদেশ ব্যাট করছে, তৃতীয় দিন খেলা শেষ হয়েছে, এটা হয়তো আপনি আশা করেননি। বাংলাদেশে কেউ হয়তো আশা করেনি বাংলাদেশ দল চতুর্থ দিনে ম্যাচটা নেবে, কারণ সাউথ আফ্রিকার সাথে দুটো ম্যাচ, সাথে ইন্ডিয়ার বিপক্ষে দুটো ম্যাচ যেভাবে হেরেছে, তাতে মনে হয়েছে যে ব্যাটসম্যান এখানে টিকতে পারবে না।
হুম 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 টিকতে পারবে না।
এখানে হয়তোবা ওরা 450 করেছে, আপনি হয়তো সোশ্যাল মিডিয়াতে যেখানে দেখবেন বলেছে যে হয়তো 450 করে তিনবার ব্যাট করতে হবে। তো সেই দিকে অনেক ভালো ব্যাট করেছে, অনেক ভালো অ্যাপ্রোচ ছিল, টেস্ট একটা টেম্পারমেন্ট ছিল।
হুম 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 হুম
আর প্রত্যেকটা ব্যাটসম্যান দেখবেন স্ট্রাইক রেটটা 43, 42, 37, 25 বা 50-এ কিছু ভালো। এটা টেস্ট ক্রিকেটের দুর্দান্ত ব্যাট করেছে, কিন্তু ওই যে শটগুলো আউট হয়েছেন সেখানে আবার প্রশ্ন তৈরি দিয়ে গেছেন।
হুম হুম হুম
তো সেই দিক থেকে বলবো যে হ্যাঁ, বাংলাদেশ দল যদি একটা পার্টনারশিপ করতে পারতো, যে আক্ষেপটা আমার আছে, তাহলে হয়তো এই ম্যাচটা আরো একটু ইজি হতে পারতো।
এক্স্যাক্টলি। আমি কেমার রোচের প্রসঙ্গে কিছুক্ষণ অপি ভাইয়ের কাছে থাকতে চাই যে আপনাদের ওই সময় আমি 2009-এর কথা বলি, তখন বাংলাদেশ যখন জিতেছিল তখন তো আসলে কেমার রোচ পারফর্ম করেছিলেন, খেলেছিলেন।
দেখুন কিন্তু বাট এটা কিন্তু 2024 আর আপনি কথা বলছেন 2009, স্টিল তিনি এখনো খেলে যাচ্ছেন এবং এই বয়সে এসে এই ধরনের পারফরমেন্স করছেন, যেটা কিনা তার রোল না, সে অপোজিট রোলে ব্যাট হাতে তিনি পারফরমেন্স করছেন।
24 9-এর। এক্স্যাক্টলি পারফরমেন্স দেখাচ্ছেন। হুম হুম ব্যাট হাতে।
তো এটা কিন্তু বিরাট বড় একটা প্রাপ্তি এবং তিনি যে ধরনের ব্যাট করেছেন, অ্যাজ এ প্রপার ব্যাটসম্যান তিনি ব্যাট করেছেন এই ধরনের। কিন্তু এই ধরনের ইনিংস আমরা কখনো কিন্তু বোলারদের কাছ থেকে আশা করি না, কিন্তু যেটা করেছে that was amazing. কিন্তু এখান থেকে আমার কাছে মনে হয় যে উনি দলের জন্য এই বয়সে যা করে যাচ্ছেন, 150তম ম্যাচ তিনি খেলছেন, তো টেস্ট ক্রিকেটে এটা অসাধারণ আমি বলবো। এবং ওয়েস্ট ইন্ডিয়ান এরকম তাদের গায়ে যে বল আছে সেটা কিন্তু আবারও তিনি প্রমাণ করেছেন।
হুম হুম হুম
অপোজিট বাংলাদেশেও আমার কাছে মনে হয় যে ব্যাটারদের কাছ থেকে টিম রান কিছুটা এক্সপেকটেশন করে, এটা সব জায়গাতেই।
হ্যাঁ।
এখন কিন্তু এমন একটা সময় আমরা ক্রিকেট খেলছি যেখানে কিন্তু পেস বোলারদের বা স্পিনারদের ব্যাটিংয়ে কন্ট্রিবিউশন করলে রানটা বড় হয় এবং ম্যাচের জেতার সম্ভাবনাটা অনেকটা বেশি জাগে। তো সেদিক থেকে আমাদের ব্যাটসম্যানরা যদি ফেলও করে, পরের দিকে যারা আছেন কারো না কারো একজন, যেমন তাইজুল যিনি যে সঙ্গটা দিয়েছেন জাকের আলী অনিককে, 68 রানের পার্টনারশিপ ছিল। তো এই ধরনের একটা পার্টনারশিপ যদি বোলারদের ভিতর থেকে বের হয়ে আসে, যেটা কিনা আমরা ওয়েস্ট ইন্ডিয়ান ব্যাটসম্যানদের দেখলাম কিংবা রোজকেই দেখলাম, তো এই ধরনের কিছু পারফরমেন্স যদি বের হয়ে আসতে পারে, যদি ওয়েস্ট ইন্ডিয়ানরা পারে, আমরা কেন পারবো না? তাইজুলেরটাও হয়েছিল জাকের আলী অনিকের সাথে, কিন্তু সেটা 68-তে গিয়ে সেটা থেমে গিয়েছিল।
হ্যাঁ।
তো তার অপোজিটে আপনি 144 রানে কিন্তু পার্টনারশিপ ছিল কেমার রোচ এবং জাস্টিনের।
এবং জাস্টিনের।
তো সেদিক থেকে আমার কাছে মনে হয় সেখান থেকে ম্যাচটা সম্পূর্ণ ঘুরে যায় এবং আমরা অনেক পিছিয়ে যাই। কিন্তু তারপরে it's not over yet, কিন্তু এখনও সম্ভাবনা আছে আমাদের ভালো কিছু করার, যেহেতু এখনও ওয়েস্ট ইন্ডিয়ানদের একটা ইনিংস বাকি, আমাদেরও একটা ব্যাটিংয়ের ইনিংস বাকি, আমাদের বোলিংয়ের ইনিংস বাকি, তো স্টিল অনেক কিছু সম্ভাবনা আছে। And test cricket different ball game, momentum অনেক চেঞ্জ হয়, অনেক সময় দ্রুত উইকেট পড়ে, মোমেন্টাম সাথে সাথে চেঞ্জ হয়ে যায়, আবার অনেক সময় উইকেট পড়ে না, আবার প্রেশার থাকে বোলারদের উপরে, অনেক কিছু হয়। কিন্তু তারপর আমার কাছে মনে হয় যে লাস্ট চারটি ম্যাচে আমরা যেভাবে টেস্ট ক্রিকেটে হেরেছি বা যেগুলো করতে পারিনি, আমাদের কিন্তু এই ম্যাচে কিন্তু সম্ভাবনাটা বেশি ছিল, because of টিমটা কিন্তু আপনার ওয়েস্ট ইন্ডিজ। তো ওয়েস্ট ইন্ডিজের সাথে ওয়েস্ট
ইন্ডিজ আসলে টি-20তে যে পরিমাণ তারা মানে তাদের যে পারফরমেন্স, সেই জায়গায় টেস্টের পারফরমেন্স কিন্তু এতটা ভালো না। এই প্রসঙ্গে আমি ফিরবো আপনার কাছে ছোট্ট একটা ব্রেকের পরে। দর্শক, সময় হয়েছে বিরতি নেবার, ফিরছি একটু পর, আমাদের সাথেই থাকুন।
এক স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি কিনা।
শেখ হাসিনা এত হত্যাকাণ্ড করার পরে, এত অনাচার অবিচার করার পরে সে পালিয়ে গেল তার নেতাকর্মীদের ফেলে।
আওয়ামী লীগ যে ফ্যাসিজমটা জন্ম দিয়েছে, এটা যদি খালি আওয়ামী লীগের দোষ ভাবি, এটা আমরা মারাত্মক ভুল করব। ফ্যাসিবাদ কিন্তু আমাদের মধ্যে আছে।
চট্টগ্রাম বাঁচলেই বাংলাদেশ বাঁচবে। প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে যদি আমি একটা খেলার মাঠ করে দিতে পারি, সবাই সেই রিক্রিয়েশনের জায়গাটা খুঁজে পাবে।
আপনি বলছেন বৈষম্য বিরোধী আন্দোলন, পে স্কেলের বৈষম্য দেখলে তো আপনার মাথা খারাপ হয়ে যাবে।
বলা না বলা দেখবেন বৃহস্পতিবার রাত ৮টায়।
শুরু করছি আজকের গানওয়ালা।
সোনার নূপুর দিয়া পায় নাচে নাগরি গো সুন্দর।
গান শুনছিলাম, আসলে ওর সাথে বারবার বলছিলাম যে কথা কম বলবো, তবে কিন্তু কথা কম বলা হচ্ছে না খুব একটা, কথা এসেই যাচ্ছে।
আরো একটা দিন মাস বছর, আরো কিছু কষ্টের প্রহর।
শুধু তো নজরুল নয়, তুমি তো আরো অনেক ধরনের গানই করেছো, গজল করেছো।
আজে ঝরো ঝরো মুখর বাদর দিনে,
জগৎ জুড়ে জাতের কথা।
গানওয়ালা দেখবেন প্রতি শুক্রবার রাত ৯টায়।
এখন কি আপনি মনে করেন বাক স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি কিনা?
শেখ হাসিনা এত হত্যাকাণ্ড করার পরে, এত অনাচার অবিচার করার পরে সে পালিয়ে গেল তার নেতাকর্মীদের ফেলে।
আওয়ামী লীগ যে ফ্যাসিজমটা জন্ম দিয়েছে, এটা যদি খালি আওয়ামী লীগের দোষ ভাবি, এটা আমরা মারাত্মক ভুল করব। ফ্যাসিবাদ কিন্তু আমাদের মধ্যে আছে।
চট্টগ্রাম বাঁচলেই বাংলাদেশ বাঁচবে। প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে যদি আমি একটা খেলার মাঠ করে দিতে পারি, সবাই সেই রিক্রিয়েশনের জায়গাটা খুঁজে পাবে।
আপনি বলছেন বৈষম্য বিরোধী আন্দোলন, পে স্কেলের বৈষম্য দেখলে তো আপনাকে মাথা খারাপ হয়ে যাবে।
বলা না বলা দেখবেন বৃহস্পতিবার রাত ৮টায়।
শুরু করছি আজকের গানওয়ালা।
সোনার নূপুর দিয়া পায় নাচে নাগরি গো সুন্দর।
গান শুনছিলাম আসলে ওর সাথে বারবার বলছিলাম যে কথা কম বলবো, তবে কিন্তু কথা কম বলা হচ্ছে না খুব একটা, কথা এসেই যাচ্ছে।
আরো একটা দিন মাস বছর আরো কিছু কষ্টের প্রহর।
শুধু তো নজরুল নয়, তুমি তো আরো অনেক ধরনের গানই করেছো, গজল করেছো।
আজি ঝরো ঝরো মুখর বাদর দিনে।
জগৎ জুড়ে জাতের কথা।
গানওয়ালা দেখবেন প্রতি শুক্রবার রাত ৯টায়।
এখন কি আপনি মনে করেন বাক স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি কিনা?
শেখ হাসিনা এত হত্যাকাণ্ড করার পরে, এত অনাচার অবিচার করার পরে সে পালিয়ে গেল তার নেতাকর্মীদের ফেলে।
আওয়ামী লীগ যে ফ্যাসিজমটা জন্ম দিয়েছে, এটা যদি খালি আওয়ামী লীগের দোষ ভাবি, এটা আমরা মারাত্মক ভুল করব। ফ্যাসিবাদ কিন্তু আমাদের মধ্যে আছে।
চট্টগ্রাম বাঁচলেই বাংলাদেশ বাঁচবে। প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে যদি আমি একটা খেলার মাঠ করে দিতে পারি, সবাই সেই রিক্রিয়েশনের জায়গাটা খুঁজে পাবে।
আপনি বলছেন বৈষম্য বিরোধী আন্দোলন, পে স্কেলের
রেফ্রিজারেটর প্রেজেন্স ক্রিকবাজের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, আমার সঙ্গে আছেন ফর্মার ক্রিকেটার ও Bangladesh national cricket team Mehrab Hossain Opi এবং সেই সাথে রয়েছেন sports journalist and analyst Mazharul Islam. ফিরে এলাম আবারও বিরতি থেকে। মাজহার ভাই, আপনার কাছে যেতে চাই, যে প্রসঙ্গে ছিলাম তখন, যে আমরা সবাই জানি টি-20তে ওয়েস্ট ইন্ডিজের পারফরমেন্সের কথা, মানে টোটালি অ্যামেজিং। অন্যদিকে যদি টেস্টের কথা বলি, কম্পারেটিভলি কিন্তু পিছিয়ে। সো এই প্রসঙ্গে আসলে কি বলবেন?
দেখুন, ওয়েস্ট ইন্ডিজের আপনি হয়তো বা সাম্প্রতিক পারফরমেন্স নিয়ে কথা বলতে পারেন, কিন্তু তাদের যে লেগেসিটা রয়েছে সেটা আপনি কখনোই প্রশ্নবিদ্ধ করতে পারেন না। আপনি দেখেন এখানে এই টেস্টটাতে আপনি দেখেন যে প্রথম 50 থেকে 60 ওভার ওরা ব্যাট করেছে মাত্র 2.20 এইরকম একটা রান রেট রেখে, মানে প্রপার টেস্ট ব্যাটিং যেটা বলে সেটাই তারা করেছে।
এক্স্যাক্টলি। হুম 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 হুম
যদিও এই বছরটা খারাপ যাচ্ছে, পুরো বছরেই মাত্র 7টা টেস্ট খেলেছে, একটা জয় মাত্র, সেই টেস্টটাও ঐতিহাসিক টেস্ট জয় গ্যাবাতে ছিল অস্ট্রেলিয়া এগেনস্টে, এছাড়া জয় নেই বা ভালো কোনো স্মৃতিও নেই।
হুম হুম
কিন্তু এই দলের বিপক্ষে আপনি যখন ঘরে মাটিতে খেলবেন, মানে তাদের মাটিতে খেলবেন, তখন আপনাকে ভয় পেতেই হবে, এটা যে দলই হোক না কেন।
হুম হুম
কারণ তাদের চারজন পেসার নিয়ে খেলছে, আপনি জানেন তাদের বড় শক্তি হচ্ছে পেসার, এবং সবচেয়ে বড় শক্তি হচ্ছে তারা এত বাউন্স বল খেলাবে ব্যাটসম্যানকে, এতটা আপনার মনোযোগটাকে সরানোর চেষ্টা করবে, আপনি একটা দুইটা এক ওভার দুই, এক্স্যাক্টলি সেই কাজটাই হয়েছে।
হুম রাইট। এবং আমাদের ব্যাটসম্যানদেরই দুর্বলতা সবচাইতে বেশি, ব্যাটিং এ আমাদের দুর্বলতা।
এবং সেই দিক থেকে বলবো যে বাংলাদেশ যখন গেছে একটা বাজে পারফরমেন্স নিয়ে, সেই দিক থেকে তারা অবশ্যই আত্মবিশ্বাসী ছিল। তারা জানতো বাংলাদেশ দলকে আমরা এই ছকে অথবা পরিকল্পনা হারাতে পারবো বা আমরা সফল হতে পারবো, সেটাই কিন্তু হয়েছে। আমি বলবো যে লেগেসি আছে, টেস্টে তারা ভালো করছে, এখন যারা আছে যেই নতুন সেট আপটা রয়েছে তাদের ব্যাটিংয়ে অথবা আপনি বোলিংয়ে বলেন, তারা কিন্তু ভালো করছে।
হুম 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 হুম
হয়তো বা বাংলাদেশের মতো সময় লাগবে, কিন্তু বাংলাদেশের মতো খারাপ অবস্থায় যায়নি। বাংলাদেশের পাইপলাইন হোক, বাংলাদেশের কোনো একটা খারাপ সময় যাক, সেটা সময় লাগে। কিন্তু আপনি দেখেন শ্রীলঙ্কাকে দেখেন, ওয়েস্ট ইন্ডিজকে দেখেন, তাদেরও কিন্তু অনেক বাজে সময় গেছে, তারা গুছিয়ে উঠেছে, তাদের পাইপলাইনটা ভালো, তার প্রক্রিয়াটা ভালো, সেভাবেই আসে, এবং তাদের ডোমেস্টিক ক্রিকেটটা ভালো।
হুম হুম
সেই জন্য কিন্তু দেখবেন যে আমরা হয়তো ওইরকম করে টের পাই না যে হয়তো টেস্ট কেমন করছে, টেস্ট ম্যাচটা ফলো করা হয় না। আপনি বা আমরা অনেক সময় ওয়েস্ট ইন্ডিজ টেস্ট হলে আমরা দেখি না রাত জেগে, তাদের তো রাত 8টার সময় খেলা শুরু হয়, রাত 4টা পর্যন্ত খেলা হয়, ফলো করা হয় না।
হুম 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 হুম
কিন্তু তারা কিন্তু টেস্ট ক্রিকেটে ডেভেলপ করছে, তারা অস্ট্রেলিয়া মাটিতে টেস্ট জিতেছে, তারা ইন্ডিয়ার এগেনস্টে ভালো করেছে, জিততে পারেনি। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে বাংলাদেশের সাথে তাদের বাংলাদেশ যখন খেলতে গেছে 2014 সালের পর থেকে একটা টেস্ট বাংলাদেশ জিততে পারে তাদের এগেনস্টে, সেটা দেশের মাটিতে হোক এবং সেখানে গিয়ে হোক।
রাইট। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে হোক,
এবং বাংলাদেশের সবচেয়ে ভালো স্মৃতি ছিল 2011 সালে মনে হয়, অভি ভাই হয়তো মনে থাকবে, 11 সালে সেটা হচ্ছে টেস্ট ড্র করেছিল, যেখানে হাবিবুল বাশার সুমন, রফিক ভাই এবং হচ্ছে খালিদ মাহমুদ পাইলট ভাই সেঞ্চুরি করেছিলেন।
2000 মেবি
এবং তার আগে বাংলাদেশ জিতেছিল সিরিজ, সেটা সাকিব আল হাসান ক্যাপ্টেন ছিলেন, সেটা 2-0-তে 9 সালে।
2009 সালে।
এরপরে কিন্তু সুখর স্মৃতি নেই, তার মানে তারা বাংলাদেশের এগেনস্টে
এরপরে বোধহয় 18-19 একটা স্মৃতি আছে সম্ভবত 2018-19-এর দিকে।
বাংলাদেশ টি-20 জিতেছে, কিন্তু টেস্টে ভালো টেস্ট জিততে পারে।
হ্যাঁ, টেস্টে জিততে পারেনি। এক্স্যাক্টলি।
সেক্ষেত্রে অবশ্যই বাংলাদেশ দল যে থেকে ওরা টেস্টে অনেক ভালো এবং সবসময় ভালো ছিল।
হুম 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 এক্স্যাক্টলি। আমি এখানে বোধহয় দেখতে পাচ্ছি টেস্ট সিরিজের কথা। ওয়েস্ট ইন্ডিজ এখন তো মানে তারা আসলে 2009, 2018, 19, যেটা বলছিলাম একটু আগেই।
4 সালে যেটা 1-0 ছিল, একটা বৃষ্টির কারণে খেলা ড্র হয়ে গিয়েছিল।
হুম
এরপর আপনি দেখেন 2-0, 2-0, 2-0, সবই কিন্তু 2-0 দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, রাইট। হুম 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 হুম
2013 সাল থেকে আপনার 22 পর্যন্ত যত সিরিজ হয়েছে সবগুলোই ওয়েস্ট ইন্ডিজ জিতেছে 2-0-তেই।
22 পর্যন্ত।
এখানে ভালো কোনো স্মৃতি নেই অবশ্যই।
কিছু করার নেই, এটা আসলে আমি জানি না, আমি আমাদের ক্রিকেটে
এক্স্যাক্টলি যেটা ছিল 9 সালে যেটা ছিল সেটা যে সাকিব আল হাসান ক্যাপ্টেন ছিল, মাশরাফি ইনজুর্ড হলো, মাশরাফি ক্যাপ্টেন ছিলেন, পরে ইনজুর্ড হওয়ার পরে সাকিব আল হাসান দায়িত্ব নিয়েছিলেন, সাকিব আল হাসান দুর্দান্ত পারফর্ম করেছিলেন।
হুম
তারপরে কিন্তু ওই সিরিজটা বাংলাদেশ জিতেছিল। এরপর যেটা বাংলাদেশের সবশেষ যেটা চট্টগ্রামের একটা ম্যাচ ছিল, 320-এর মতো রান চেস করেছে, যে ম্যাচটা আমরা ভেবেছিলাম যে বাংলাদেশ জিতে যাচ্ছে, সেটা বাংলাদেশ জিততে পারেনি।
18-19, রাইট। আমি একটু অপি ভাইয়ের কাছে যাবো। অপি ভাই, একটু মুমিনুলের প্রসঙ্গে আমি যেতে চাই। মানে মুমিনুল শুধু একা না, আমি জাকের আলীর প্রসঙ্গেও যাব। যখন একজন ক্রিকেটার বা একজন ব্যাটার একটু টিকে যায়, তারপরে কিন্তু এটাকে কন্টিনিউ করাটা খুব জরুরি। সেই কন্টিনিউ করার ব্যাপারটা বা ধারাবাহিকতা বজায় রাখার ব্যাপারটাই বোধহয় আমাদের একটা বড় রকম ল্যাকিংস রয়েছে। না হলে 50-52 করে আমাদের দুজন ব্যাটার আসলে আউট হয়ে গেলেন, এই রানটা তো আরো বড় হতে পারতো, সেঞ্চুরি করতে পারতো তারা আসলে।
অফকোর্স। আর মমিনুলকে নিয়ে আমার কাছে মনে হয় যে তার কিন্তু টেস্ট ক্রিকেটে প্রমাণ করার কিছু নেই, তার যোগ্যতা নিয়ে তিনি তার ইনিংস বিল্ড আপ করতে পারেন।
না।
টেস্ট ক্রিকেটেই কিন্তু তার শততম রানের সংখ্যা কিন্তু অনেক বেশি।
হুম হুম হুম।
তো সেদিক থেকে হয়তো 50 করার পরে।
বলে আপনি এক ক্রোজের উইকেট খেললেন, মুমিনুল কিন্তু আউট হয়েছে পরে।